জন্য যে সভাটা উন্মুক্ত রেখেছিলাম, এটা ইতিমধ্যে
কর্পোরেট শোষণের যে যুগলবন্দি, যা বিগত 10 বছরে, এর আগেও ছিল অবশ্যই, আমাদের দেশে, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের জনজীবনের উপরে বহুবিধ যে সমস্যা, আক্রমণ প্রায় প্রতিদিন নতুন নতুন কায়দায় যখন আরও বেশি সংগঠিত করছে, এরকম একটা সময়েতে আমাদের পার্টির 24তম মহাসম্মেলনকে তথা পার্টি কংগ্রেসকে সামনে রেখে সারা দেশে আমাদের এই সম্মেলন প্রক্রিয়া, আমাদের পার্টির গঠনতন্ত্র, এটাকে অনুসরণ করে আমরা সংগঠিত করছি। আপনারা জানেন, সারা দেশে আমাদের পার্টি সভ্যর সংখ্যা এই সময়তে প্রায় 10.5 লাখ। ব্রাঞ্চ থেকে শুরু করে কেন্দ্রীয় কমিটি অবধি, তার ভেতরে অঞ্চল, কোনো কোনো রাজ্যে area committee, zonal committee, Mondal committee, আমাদের রাজ্যেও এরকম মহকুমা কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি, তো এরকম প্রায় 1 লক্ষ ইউনিট, অর্থাৎ এই 10.5 লক্ষ আমাদের পার্টির সদস্যগণ, তারা এরকম 1 লক্ষ বা তার থেকে বেশি এরকম সম্মেলন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের এই পার্টি কনফারেন্সের সাথে যুক্ত হবে। তো আমাদের এই সম্মেলন গঠনতন্ত্রকে অনুসরণ করে 3 বছর অন্তর আমাদের এই কর্মসূচি হল, এটা মোটেই কোনো একটা আনুষ্ঠানিক ব্যাপার নয়। তার মধ্য দিয়ে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, যে অভীষ্ট লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের দেশে সমাজ পরিবর্তনের জন্য আমাদের যে কর্মসূচি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে একদিক থেকে রাজনৈতিকভাবে দেশের জনগণকে সুশিক্ষিত করা, সচেতন করা, অন্যদিক থেকে সেই রাজনৈতিক লক্ষ্যকে সফল করার জন্য কিভাবে আমাদের পার্টি এটাকে সাংগঠনিক দিক থেকে আমাদের দেশের যে বৈশিষ্ট্য তার নিরিখে আমরা এটাকে সংগঠিত করে তুলব, এই সম্মেলন সেই প্রক্রিয়ারই অঙ্গ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.